ভাই, কি গাড়ি আজকে?
আজকে একটা দুই হাজার এগারোর মডেলের নোয়া গাড়ি, এক্স নোয়া। আর ভাই এই এক্স নোয়াটা খুবই সুন্দর একটা গাড়ি, দুই দরজা পাওয়ার, সামনে হেডলাইট গ্রিলগুলো দেখেন মাশাআল্লাহ দিলে গাড়ির সাথে অরিজিনাল গাড়ি পেয়ে যাবেন।
ওকে
এবং গাড়িটা চলছে খুব কম, গ্রে কালারের গাড়ি, গাড়িটা গ্রে কালারের গাড়ি, ভিতরে অ্যাশ কালার, আর দরজাগুলো অটো পাবেন, আর ভিতরের কন্ডিশনও খুব ভালো।
ওকে
সামনে সফট এসিও আছে, প্লাস আপনার সাথে দশ দশ ইঞ্চি মনিটরও পাবেন।
আচ্ছা,
নাইনটি সিলিন্ডার সিএনজি গাড়িটার সাথে পাবেন। পিছনে একটা স্পয়লার, গাড়ি যা আছে কন্ডিশন খুবই সুন্দর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটার মডেল হলো দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন হলো দুই হাজার সতেরো। দাম হলো মাত্র উনিশ লাখ পঞ্চাশ।
ওকে।
তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। আর যারা গাবতলীর থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় করতেছি। আল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।